ঘন সবুজ গারো পাহাড়ের বুক চিরে অবিরাম বয়ে চলা স্বচ্ছ পানি আর মনোমুগ্ধকর পরিবেশ প্রথম দেখাতে যে কেউই বিমোহিত হবেন। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ে ঘেরা নেত্রকোনার সীমান্ত উপজেলা কলমাকান্দা। উপজেলার আটটি ইউনিয়নের তিনটি পাহাড়ি সীমান্ত যেন এক নৈসর্গিক সৌন্দর্যের আধার। উপজেলার কম বেশি সবকটি ইউনিয়নে রয়েছে সুন্দরের ঢেউ, তবে অন্যতম রংছাতি, লেঙ্গুড়া এবং খারনৈ ইউনিয়ন। শুধু গ্রাম নয়, মেঘালয়ের পাদদেশে রংছাতি ইউনিয়ন শুরু করে খারনৈ পার হয়ে লেঙ্গুড়া ইউনিয়নে শেষ হয়েছে। প্রায় অর্ধশতাধিক কিলোমিটার সীমানার নানা জায়গায় রয়েছে প্রাকৃতিক অপার সৌন্দর্য। রংছাতি।